হাই গাইস, আজ আমরা চলে যাচ্ছি ঘাটাল কুশপাতা। আর সেখানে আজ জগদ্ধাত্রী মায়ের বিসর্জন উপলক্ষে তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন আছে কুশপাতা থেকে সোজা যাব, আর ঠিক বাঁদিকে হচ্ছে জগদ্ধাত্রী মায়ের পুজো।
আর যতক্ষণ আমরা রাস্তায় আছি, তোমরা পেজটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি আমরা এসে গেছি, আর এসে যেটা বুঝলাম, আজকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। মানে ভিডিওটা দেখো একবার বন্ধুরা, কত ঠেলাঠেলি নয় সহ্য করতে হবে আজকে আমাদের। যাই হোক, মায়ের প্রসাদ গ্রহণ করতে গেলে এইটুকু তো করতেই হবে।
তো আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি একই জায়গায়, মানে ভিড় কমার নামই নিচ্ছে না। তো অনেক কষ্টের পর আমরা একটা জায়গা পেয়ে বসে পড়েছি।
তো ভিড়টা দেখো বন্ধুরা, মনে হচ্ছে খেতে বসেও ভিড়েতে দাঁড়িয়ে আছি। যা হোক করে মায়ের প্রসাদ গ্রহণ করলাম, আবার ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করে হাতটা ধুতে গেলাম।
এখানে একটি কুলপুকুর বলে জায়গা আছে, যে পুকুরটিতে আতশবাজি প্রদর্শন হয়েছিল, যেটা আমরা দেরিতে আসার কারণে দেখতে পাইনি। তো বেশি রাত করলে চলবে না, এবার বাড়ির দিকে যাওয়া শুরু করলাম। তো যেখান দিয়ে আসছি আমরা সেখান দিয়েই যাব, কুশপাতা দিয়ে আসছি কুশপাতা দিয়ে যাব। যতক্ষণ আমরা রাস্তায় আছি কেমন হয়েছে কমেন্ট করে বলে দাও।
আর এখন বাজে ঠিক রাত 10টা, আর রোড প্রায় ফাঁকা। আর এই ফাঁকা রোডে গাড়ি চালানোর মজাই আলাদা। আর যদি কারো রোডে শুয়ে ফটো তোলার ইচ্ছা থাকে তাহলে তুলতে পারো, অনেকেরই ইচ্ছা থাকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো অনেক বকবক করার পর আমরা এসে গেছি আমাদের গ্রামে। আর এই সেই কৃষ্ণ মন্দির, যেটা অনেকেই চেনে।
তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আমি আমার বাড়ির কাছে। ভিডিওটা আজকের মতো এইটুকুই, কেমন লেগেছে বলবে।